আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থ করে দেন, সুস্থতার নেয়ামত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার মতো বড় ডাক্তার কেউ নাই, সুস্থতার নেয়ামত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের জান মাল বাড়ি গাড়ি সব কিছু আয় আল্লাহ কঠিন মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, কিয়ামতের আলামত আমাদের গুনাহের কারণে, আয় আল্লাহ গুনার কারণে আজ ভূমিকম্প শুরু হয়ে গেল। আয় আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, মাফ করে দেন। আয় আল্লাহ, ভূমিধস, ভূমিকম্প, অগ্নিকাণ্ড থেকে আমাদের জান মাল কুদরতের দ্বারা হেফাজত করেন। আয় আল্লাহ, বাংলাদেশকে আপনি দ্বীনের ঘাঁটি বানায় দেন, ইসলামের মার্কাজ বানায় দেন। আয় আল্লাহ, এত মাদ্রাসা, এত আলেম ওলামা, এত পীর মাশায়েখ, এত দাওয়াত ও তাবলীগ, এত আজান, এত নামাজ, এত তেলাওয়াত, আয় আল্লাহ, এরপরেও এত বিপদ, কুদরতের দ্বারা আপনি আমাদের সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ, সবার দিলে জাহান্নামের ভয় ঢুকায় দেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন, নেক আমলের আগ্রহ বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, মুখালেফের মুআফিক বানায় দেন, ইজ্জতের জীবন দান করেন, ওলামায়ে কেরামদের এক হওয়ার ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, ইখলাস ও তাকওয়া দিয়ে আমাদের অন্তর পরিপূর্ণ করে দেন, রিয়া হাসাদ কিবির দূর করে দেন আল্লাহ। আমাদের সন্তানগুলো দিনদার নেককার বানায় দেন। আয় আল্লাহ, প্রত্যেক মা বাবাকে নেককার সন্তানের মা বাবা বানায় দেন। আয় আল্লাহ, সন্তানদের জেহেন খুলে দেন। আয় আল্লাহ, আদবওয়ালা বানায় দেন, লেখাপড়ায় মনোযোগী বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের হিম্মত শক্তি সাহস বাড়ায় দেন। আয় আল্লাহ, কঠিন বিপর্যয় থেকে আমার দেশ ও জাতিকে হেফাজত করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, সুন্নাতওয়ালা জীবন দান করেন। আয় আল্লাহ, মাদ্রাসার খেদমত করে কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসার মাহফিল 26শে ডিসেম্বর কামিয়াবির সাথে কবুল করে নেন। দ্বীনের সমস্ত কাজগুলো আমানতের সাথে, বিনয়ের সাথে, ইখলাসের সাথে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন।
আয় আল্লাহ, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন, অভাব দূর করে দেন। আয় আল্লাহ, প্রত্যেক কাজে যা অর্থের প্রয়োজন কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইজআলনি ফি আইনি সগীরান ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। দয়াময় রব্বুল আলামিন, গুনার বোঝা নিয়ে আমরা আপনার দরওয়াজায় হাজির হয়েছি। আয় আল্লাহ তাআলা, 2 দিন ব্যাপী মাহফিলের শেষ। আয় আল্লাহ, আমরা গুনাহগার, দয়া করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিল কবুল করে নেন। আয় আল্লাহ, এই জামিয়াকে কবুল করে নেন। আসাতেজায়ে কেরাম, তালিবুল ইলম, মুহিব্বিন, মুতাআল্লিকিনদের কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, যারা পাগড়ি পেয়েছে তাদেরকে আপনি কুদরতের দ্বারা হক্কানি আলেমে রব্বানি হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন। আয় আল্লাহ, যারা ব্যবসা চাকরি করে কামাই রুজিতে হালালভাবে বরকত বাড়ায় দেন। রব্বুল আলামিন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। প্রবাসে যারা আছে সবাইকে হেফাজত করেন। আমার এই বাংলাদেশকে শান্তির দেশ বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আমার জন্মভূমিকে ইসলামের জন্য কবুল করে নেন। ওলামায়ে কেরামদের এক বানায় দেন। আয় আল্লাহ, আপনার মোহাব্বতের বান্দাদের অন্তরে ইসলামের মায়া বাড়ায় দেন। আয় আল্লাহ, ইলিমওয়ালা আহলে ইলিমওয়ালাদের মোহাব্বত সবার অন্তরে দান করেন। আয় আল্লাহ তাআলা, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায়ের তৌফিক দান করেন। মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, কাউকে খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ।
আয় আল্লাহ, সবার কামাই রুজি ব্যবসায় বরকত বাড়ায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া পরীক্ষায় কামিয়াবি দান করেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, জালেমদের জুলুম থেকে আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ তাআলা, আপনার গোলাম হিসেবে রসুলের সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আমাদেরকে দ্বীনের খাদেম বানায় দেন। নবীজির রওজায় গিয়া, বাইতুল্লাহ গিয়া জিয়ারতের জন্য তৌফিক দান করেন। এলিম হেলিম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রব বাড়ায় দেন। আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা রব বাড়ায় দেন। জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, আমাদের জানমাল আহাল পরিবার কুদরতের দ্বারা হেফাজত করেন। ও দয়ার মালিক, আমরা যারা হাত তুলেছি আমাদের অভাব দূর করে দেন। আয় আল্লাহ, পরিবার নিয়ে শান্তিতে জীবন যাপন করার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন দান করেন। আয় আল্লাহ, যারা গুনাহ করে তাদের থেকেও বেঁচে থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না এখানে কারা ইয়তীম, বাবা নাই, কারো মা নাই, কারো আপনজন হারা। আয় আল্লাহ, জানি না কার অবস্থা কেমন। ওই অন্ধকার কবর থেকে দোয়া চায় রে সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? আয় আল্লাহ, এখানে যারা মা হারা, বাবা হারা, ভাই হারা, বোন হারা, স্বামী হারা, স্ত্রী হারা, আয় আল্লাহ, যারা হাত তুলেছে মেহেরবানি করে সবাইকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, সবাইকে মাফ করে দেন। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন।